Effective communication is very very important, যেটা এতক্ষণ আমি বলতেছিলাম। অ্যান্ড ইফেক্টিভ কমিউনিকেশনের সাথে কোন কোন বিষয়গুলো রিলেটেড? এক হলো improved stake holder response. Stake holder কি সবাই আমরা জানি, রাইট? স্টেক হোল্ডার হলো আপনার কোম্পানিতে যারা এখান থেকে যাদের ইন্টারেস্ট আছে তাদেরকে স্টেক হোল্ডার বলে। সো কমিউনিকেশন যদি ইফেক্টিভ হয় তাহলে তাদের রেসপন্সটা আপনি ভালো পাবেন। তারপরে ইনহ্যান্স প্রফেশনাল ইমেজ। আপনার কমিউনিকেশন যদি ইফেক্টিভ হয় আপনার প্রফেশনাল ইমেজ ভালো হবে, অ্যাজ এ কোম্পানি হোক বা অ্যাজ এ পার্সন হোক। দেন ক্লিয়ারার প্রমোশনাল ম্যাটেরিয়াল, আপনি যেসব বিষয় ম্যাটেরিয়াল নিয়ে প্রমোশনে আগাবেন সেগুলো ক্লিয়ার থাকবে। দেন এসে কুইকার প্রবলেম সলভিং, আপনার কমিউনিকেশন ইফেক্টিভ যদি ইফেক্টিভ থাকে তা আপনি খুব দ্রুত প্রবলেম সলভ করতে পারবেন। দেন হলো stronger decision making, stronger decision make করতে পারবেন। ইনক্রিজ প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটি বাড়বে। দেন স্মুথ ওয়ার্কফ্লো, আপনি বায়ারের কাছ থেকে একটা ইনস্ট্রাকশন পাইলেন, সেই ইনস্ট্রাকশন যদি প্রপার ওয়েতে কমিউনিকেট করতে পারেন to your each department, cutting, finishing, sewing, then quality department, সবার কাছে যদি প্রপার ওয়েতে আপনি কমিউনিকেশন করতে পারেন তাহলে আপনার টোটাল ওয়ার্ক ফ্লোটা ভেরি স্মুথ থাকবে। দেন স্ট্রঙ্গার বিজনেস রিলেশনশিপ, আপনার সব যদি ঠিকঠাক থাকবে তাহলে আপনার বিজনেস রিলেশনশিপটা আরো অনেক স্ট্রঙ্গার হবে।